Happy new year guys. তো আজকে অনেক দিন পর আবার ক্যামেরার সামনে আসলাম। আমার কিছু প্রবলেমের জন্য আমি তোমাদেরকে, আমার ইউটিউব সদস্য সকল বন্ধুদেরকে আমি কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য অসংখ্য দুঃখিত। বাট আমি হাত জোর করে ক্ষমা চাইছি আমার ইউটিউব সদস্য পরিবারকে। তো এবার থেকে আমি তোমাদেরকে মানে কন্টিনিউ ভিডিও দেব, কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা যে যা কমেন্ট করেছো তা সব দেবো। তা তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করতে, ঠিক সেভাবে আমাকে ভালোবাসা দিও, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, ব্যাস আর কিছু। তো এবার থেকে আমি তোমাদেরকে মানে কন্টিনিউ ভিডিও দেব, কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা যে যা কমেন্ট করেছো তা সব দেবো। তা তোমরা নতুন বছর তোমাদের কেমন কাটলো, কেমন কাটাচ্ছ, তাই sweet master চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকো এবং নতুন বছর ভালোভাবে কাটুক। Thank you.